বয়স মাত্র এগারো, কিন্তু সাহস যেন এক অকুতোভয় যোদ্ধা। মাঝ রাস্তায় দাউ দাউ করে জ্বলছে স্কুল ভ্যান, আর তার ভিতরে আটকে আটটি নিষ্পাপ শিশু। আগুনের লেলিহান শিখা দেখে প্রাণ বাঁচাতে পালিয়ে গেছে ভ্যানের চালকও। কিন্তু নিশ্চিত মৃত্যুর সেই হাতছানির সামনে দাঁড়িয়েও সেদিন ভয় পায়নি বছর এগারোর এই কিশোর আজমগড়ের OmPrakashYadav. গ্যাস লিকের আগুন লাগা থেকে বন্ধুদের বাঁচাতে ওমপ্রকাশ ঝাঁপিয়ে পড়েছিল আগুনের কুণ্ডে। নিজের জীবন তুচ্ছ করে একে একে বের করে এনেছিল তার আট জন বন্ধুকে। আর সেই দিন সেই সময় জন্ম হয়েছিল এক বীরের, যার বীরত্ব দেখে তার হাতে পুরস্কার তুলে দিয়েছিলেন স্বয়ং রাষ্ট্রপতি প্রতিভা দেবী সিং পাটিল। আজকের ভিডিওতে আমরা ফিরে দেখব সেই রোমহর্ষক দিনটিকে, জানবো কিভাবে ছোট্ট একটা ছেলে তৈরি করেছিল বীরত্বের ইতিহাস, আর আজ এত বছর পর সেই বীর ওমপ্রকাশ কেমন আছে, কোথায় হারিয়ে গেল তার সেই অসামান্য লড়াইয়ের গল্প। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। দু হাজার দশ সালের চৌঠা সেপ্টেম্বর স্কুল ছুটির পর স্কুল ভ্যানে করে বন্ধুদের সঙ্গে বাড়ি ফিরছিল OmPrakashYadav. হঠাৎই ভ্যানটাতে ঘটল একটা অদ্ভুত ঘটনা। গ্যাস লিক করে হঠাৎ সেই ভ্যানের সামনের দিকে লেগে গেল আগুন। সঙ্গে সঙ্গে বিস্ফোরণের শব্দ। মুহূর্তের মধ্যে গাড়িটা পরিণত হলো একটা আগুনের গোলায়। আর ড্রাইভার, যে মানুষটার দায়িত্বে ছিল এতগুলো তরুণ প্রাণ, সে নিজের প্রাণ বাঁচাতে পালিয়ে গেল গাড়ি ছেড়ে। গাড়ির ভিতর আটকে রয়েছে আটটা শিশু। ধোঁয়া, আগুন আর বাঁচার আর্তনাদ। আগুনের লেলিহান শিখা এতটাই তীব্র যে গ্রামের লোকজনও সেই গাড়ির দিকে এগিয়ে আসতে চাইছে না। মৃত্যু কার্যত নিশ্চিত, কিন্তু সেই সময় মৃত্যুকে চ্যালেঞ্জ করে একটা অমানবিক সাহসের পরিচয় দিল এগারো বছরের OmPrakashYadav. নিজের কথা না ভেবে তখন ওমপ্রকাশ ভাবল যে বন্ধুদের বাঁচাতেই হবে। আগুনের লেলিহান শিখা তখন তার হাত, মুখ, পিঠ ঝলসে দিচ্ছে। সেই অবস্থাতেই ওমপ্রকাশ ভেঙে ফেলল ভ্যানের দরজা। জ্বলন্ত আগুনের ভিতর থেকে একে একে টেনে বের করে আনলো বন্ধুদের। তার নিজের শরীরের চামড়া পুড়ে ছাই হয়ে যাচ্ছিল, কিন্তু তার মনে ছিল একটাই জেদ, আমাকে ওদের বাঁচাতেই হবে। এই ঘটনার পর যত তাড়াতাড়ি সম্ভব হাসপাতালে নিয়ে যাওয়া হয় ছোট্ট ওমপ্রকাশকে। নেতারা তার সঙ্গে দেখা করেন, কথা বলেন। এই অদম্য সাহসের জন্য তৎকালীন ভারতের রাষ্ট্রপতি প্রতিভা দেবী সিং পাটিল তার হাতে তুলে দিলেন জাতীয় সাহসিকতা পুরস্কার। গলায় উঠল মেডেল। খবরের কাগজে ছাপা হলো বড় বড় হেডলাইন। নেতারা দিলেন বড় বড় প্রতিশ্রুতি। মুহূর্তের মধ্যে ওমপ্রকাশ হয়ে উঠলেন দেশের গর্ব। কিন্তু ক্যামেরার ফ্ল্যাশ নিভে যাওয়ার পরেই সমাজ তার দায়িত্ব শেষ করল। ওমপ্রকাশের বাবা ছিলেন একজন সামান্য অটো চালক। ফলে ছেলের ঝলসানো শরীরের চিকিৎসার জন্য তাকে নিতে হলো আড়াই লক্ষ টাকার ঋণ। নেতারা প্রতিশ্রুতি দিলেও পরে সব ভুলে গেলেন। ওমপ্রকাশ বুঝল, মেডেল দিয়ে সম্মান পাওয়া যায়, কিন্তু চিকিৎসা হয় না। যে ছেলেটা অন্যের জীবন বাঁচাতে নিজের শরীর ঝলসে দিয়েছিল, তার চিকিৎসার খরচ জোগাড় করতে তার অটো চালক বাবাকে ঋণের জালে জড়াতে হলো। নেতাদের দেওয়া প্রতিশ্রুতির আশ্বাস শুধু কাগজেই রয়ে গেল। বাস্তবে ওমপ্রকাশ পেল শুধু অবহেলা। আজ ওমপ্রকাশ একজন ইঞ্জিনিয়ারিং এর ছাত্র। শরীরে আজও তিনি বয়ে বেড়াচ্ছেন সেই আগুনের দগদগে ক্ষত চিহ্ন, কিন্তু তার মনের জোর কমেনি। ওমপ্রকাশ চাইছেন নিজেকে প্রতিষ্ঠিত করে সমাজের অসহায় মানুষের পাশে দাঁড়াতে। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, যে ছেলেটা একদিন অন্যের জীবন বাঁচিয়েছিল, আজ তাকেই নিজের ভবিষ্যৎ বাঁচাতে, পড়ার খরচ জোগাতে প্রতিদিন সংগ্রাম করতে হচ্ছে। সরকারি সাহায্যের দরজায় কড়া নেড়েও মেলেনি কোনো সমাধান। তবে ওমপ্রকাশ কিন্তু হার মানেনি।
আগুনের সঙ্গে লড়াই করে যে জিতেছে, সে জীবনের সঙ্গে লড়াই করেও একদিন ঠিকই জিতবে। কিন্তু প্রশ্নটা হলো, আমরা কি বীরদের শুধু বিপদের দিনেই মনে রাখবো? ওম প্রকাশ আমাদের শিখিয়েছে, সাহস বয়সে হয় না, হয় মানসিকতায়। কিন্তু আমরা তাকে কি দিলাম? আজ যদি আমরা এই বীরদের পাশে না দাঁড়াই, তবে কাল কোনো বিপদে অন্য কোনো কেউ এগিয়ে আসার আগে দুবার ভাববে, ভাববে সাহস দেখালে শুধু অবহেলাই জোটে। ওম প্রকাশের এই লড়াই যদি আপনাকে স্পর্শ করে থাকে, তবে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ওম প্রকাশ, আপনি সত্যি সত্যিই আমাদের আদর্শ। আপনিও ভালো থাকবেন।